মায়ের হয় শনিবার, মঙ্গলবার, মানে মায়ের কোনো ঠিক ঠিকানা নাই। মায়ের আসার ইচ্ছা থাকলে মা চলে আসে।
নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসেছি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের কেমিক্যালস মোড়ের কাছেই রাতুড়িয়ায় রয়েছে জাগ্রত মনসা মায়ের মন্দির। এই মনসা মা খুবই জাগ্রত, বহু দূর দূর থেকে ভক্তরা আসে, যেমন বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, এমনকি কলকাতা থেকেও এখানে ভক্তরা আসে এবং তাদের সমস্যার সমাধান এই জাগ্রত মনসা মাই করে দেয়। কিন্তু আসতে হবে আপনাকে ভক্তি এবং বিশ্বাস নিয়ে। মায়ের কাছে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এলে মা কাউকে খালি হাতে ফেরায় না, মা এতটাই জাগ্রত। তাই মায়ের মন্দির কিভাবে আসবেন, মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, মায়ের উৎসব কী কী হয়, এই সব কিছুই থাকছে আমার এই আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল বটনটা আছে ওটাও অন করে দেবেন। তো তাহলে চলুন যাওয়া যাক সেই জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো এই মুহূর্তে আছে আমি দুর্গাপুর কেমিক্যালস মোড়ে। এই যে সামনে দেখছেন, এটাই হলো দুর্গাপুর কেমিক্যালস মোড়। আমি এসেছি দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে। ওখান থেকে মিনি বাস ধরে মায়াবাজারগামী যে কোনো মিনি বাস ধরে, যেমন 8B, 8A ধরে এসে এই কেমিক্যালস মোড়ে নামুন। এই যে সামনে কেমিক্যালস মোড় দেখতে পাচ্ছেন। আর আমি ওই ধার থেকে এসেছি, দুর্গাপুর বাস স্ট্যান্ড হয়ে ওই ধার থেকে এসে এই মোড়ে নেমেছি। এই মোড় নেমে এখান থেকে এই কিছুটা 1 মিনিট হেঁটে গেলেই ডান দিকে পাবেন জাগ্রত মনসা মায়ের মন্দির। তো ওই যে সামনেই দুর্গাপুর কেমিক্যালস মোড়, ওই সামনেই, ওখান থেকে 1 মিনিট পায়ে হেঁটে চলে আসুন। এসেই এই যে ডান দিকে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা ঢুকেই প্রথমের বাড়িটাই হলো জাগ্রত মনসা মায়ের মন্দির। ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের নিচেই মা মনসা মন্দির। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মায়াবাজার। ফাইনালি পৌঁছে গেলাম জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো চলুন মায়ের গর্ভগৃহে প্রবেশ করি।
আর প্রবেশ করি সামনেই একটি তুলসী মঞ্চ এবং তুলসী মঞ্চের নিচে রয়েছে বাবা ধর্মরাজ, অর্থাৎ মাটির হাতি ঘোড়া। আর এ পাশে রয়েছে একটি গাছ, গাছের নিচে একটি ত্রিশূল। আর মন্দিরের পেছন দিকটা পুরো গ্রাম্য পরিবেশ। এই মন্দিরের মা খুবই জাগ্রত এবং জীবন্ত। শনি মঙ্গলবার দিন স্থানীয় মায়ের ভক্তরাই আসেন এবং মায়ের জোগাড় যন্ত্র করে দেন। আর ওইদিকে দেখুন পুজো শুরু হয়ে গেছে, মায়ের সেবাইত ওইদিকে মা মনসার পুজো চলছে, আর এদিকে ভক্তরা মায়ের জোগাড় যন্ত্র করছে।
মায়ের মন্দির খোলে কখন? সকালে?
সকালে বলতে মানে 11টায়।
একটু মুখের সামনে। বেলা 11টায়।
হ্যাঁ,
আচ্ছা, বন্ধ হয় কটায়?
বন্ধই হয় এখন মানে ওই 3টে 4টে, যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণই মন্দির খোলা থাকে।
মানে যতক্ষণ ভক্ত থাকবে। আচ্ছা আচ্ছা। আর মায়ের এমনি কি কি বার ভর হয়?
মায়ের হয় শনিবার, মঙ্গলবার, মানে মায়ের কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা আচ্ছা
মায়ের আসার ইচ্ছা থাকলে মা চলে আসে।
আচ্ছা আচ্ছা। এখানে মায়ের কাছে এলে মানত করলে মনস্কামনা পূরণ হয়।
হ্যাঁ,
কি কি এখান থেকে করা হয়?
অনেক কিছুই হয়, সব দিক দিকে সব কিছু মা সবই ঠিক করে, তবে মাকে একটু ভক্তি ভরে ডাকতে হবে।
শারীরিক সেতি, ক্যান্সার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে ভক্তি এবং বিশ্বাস নিয়ে ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এর জন্য কি কোনো মূল্য লাগে? মানে কোনো টাকা পয়সা দিতে হয়?
না না, ভক্তরা খুশি হয়ে যা দেবে।
যার যেমন মর্জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মায়ের একটু ঘর সম্পর্কে দু চার কথা যদি বলেন, বা মায়ের ইতিহাস
মায়ের ইতিহাস
ছোট করে একটু।
আসলে মা এসছিল স্বপ্নতে, মানে স্বপ্নতে ওই যে নিমতলা রয়েছে ওইখানেই হচ্ছে মায়ের আদি থান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো ওইখানেই মা পাতাল থেকে উঠেছিল।
আচ্ছা
তা মা আসার পরেই স্বপ্নতে বললে যে আমার পুজো দিতে হবে।
আচ্ছা
তখন থেকেই মায়ের আজ 35 বছর পুজো দিচ্ছি। মায়ের 35 বছর পুজো দিচ্ছি, আস্তে আস্তে মা এখন জেগে গিয়েছে।
আচ্ছা
মায়ের কোনো ঘর ছিল না, একটা টালির ঝুপড়িতে মা থাকতো।
আচ্ছা আচ্ছা
তা আজকে মানে ভক্তদের কাজ হচ্ছে, তাই ভক্তরাই আজ এই মন্দির করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বহু দূর দূর থেকে ভক্তরা আসে।
হ্যাঁ
আচ্ছা, এখানে এরকম কোনো রোগ মায়ের কাছে এসেছে, ভালো হয়েছে, এরকম কিছু কথা বলুন।
হ্যাঁ, আমার সামনেই একজন আছে, তার মুখে জেনে নাও ঘটনাটা।
আচ্ছা আচ্ছা, তিনি দিদি
ফুলি তুলে অপারেশন বীরেনিষ্ঠ।
আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ, বলছি মিনতি মণ্ডল, মানে ব্রেন স্ট্রোক হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, ব্রেন স্ট্রোক।
হ্যাঁ, তা ডাক্তারে জবাব দিয়ে দিয়েছিল যে এরকম আর ইয়েকে আর বাঁচানো যাবে না।
আচ্ছা আচ্ছা
তা মা বলেছিল যে আমি ভক্তর কোনো ক্ষতি হতে দেবো নাই, আমি ভক্তকে ঘুরিয়ে আনবো।
আচ্ছা
তা ওর অপারেশান হলো, মানে মাথার খুলি তুলে অপারেশান হয়েছে।
আচ্ছা,
দিয়ে পদ এখন তো ঠিকই আছে, আর 4 বছর আছে।
হ্যাঁ, এখন সুস্থ আছে।
হ্যাঁ, 4 বছর হলো অপারেশান, এখন ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ, মায়ের কাছে এলে বিশ্বাস এবং ভক্তি নিয়ে এলে মা কাউকে খালি হাতে ফেরায় না।
হ্যাঁ, না,
আচ্ছা, নামটা যদি একটু বলেন আপনার।
আমার নাম সরস্বতী মণ্ডল।
আচ্ছা, মানে ঠিক আছে, মায়ের পুজো পাঠ আপনি করেন তাই তো?
আমি করি, আমার দাদা করে, আমরা দু ভাই বোনেই পুজো করি।
আর কি কি উৎসব অনুষ্ঠান হয়?
উৎসব বলতে সব কিছু, মানে মায়ের মন্দিরে 12 মাস লেগেই আছে, ভুজনও, জন্মদিন, চুল দেওয়া, সমস্ত কিছু।
মানে দশহরা, নাগপঞ্চমী। ঠিক আছে।
এইখানে যাদের দেখাইয়ে বাচ্চা তাদের এইখানেই ভুজনও হবে, এইখানেই চুল দিতে হবে।
আচ্ছা
এই আজ যেমন এসছে একটা 5 মাসের পুজো বর্ধমান থেকে।
আচ্ছা আচ্ছা, ও
দেখুন মায়ের ফুল পড়ার দৃশ্য। মা এখানে খুবই জাগ্রত এবং জীবন্ত। মায়ের ঘটের জল এবং মায়ের চরণের ফুল দিয়ে বহু সমস্যা, শারীরিক সমস্যার সমাধান হয়। এছাড়াও এখানে বিবাহ এবং সন্তান লাভও হয়ে থাকে যদি মায়ের কাছে এসে মানত করে।
আচ্ছা, মাকে কিভাবে পেলেন বা মা কিভাবে আপনার কাছে এলো সেই সম্পর্কে যদি কিছু বলেন, মানে মায়ের ইতিহাস।
হুম। মায়ের ইতিহাস যদি আমাকে বলতে হয়, এইখানে তখন জলও নাই, লাইনও নাই, পুরো অন্ধকার।
ঠিক আছে। হ্যাঁ,
তখন আমি এই পাশে একটা মাটির ঘর করি, এইখানটা কিন্তু পুকুর ছিল, ঠিক এরকম জায়গাটা একটা পুকুর।
আচ্ছা আচ্ছা,
এই যে নিম গাছটা, এটা কিন্তু উইডিপ, এটা বড়, হ্যাঁ পুরো পুরো উইডিপ।
পুরো ওই ছিল।
যখন আমি মাটিটা কেটে কেটে যখন ঘরটা করি, ঘর যখন পুরো কমপ্লিট, আষাঢ় মাস, তখন আমাদের চাষ চলছে, তখন এই কারখানা আর কিছু হয়নি, বুঝলেন তো।
হ্যাঁ, আচ্ছা
তো একদিন মানে রাত্রিবেলায় বলছে, হ্যাঁ রে, তুই যে মাটিটা কেটে কেটে ঘর করে নিলি, তুই তো আরামে শুয়ে আছিস, আর আমি যে গলে গলে নামছি, আমি এটা তো মা ভুল। যে তারপরের দিন আর মাঠে না যেয়ে পদে এইটা কিন্তু মেরামত করি আমি, পাথর ফাথর দিয়ে মেরামত করি।
আচ্ছা আচ্ছা
সেই মায়ের মনে টাবু খাঁচাই পয়লা শ্রাবণ পুজো শুরু হলো।
আচ্ছা, সেটা কত বছর আগে?
এটা প্রায় 35 বছর হয়ে গেল আজ।
আচ্ছা, 35 বছর।
হ্যাঁ, 35 বছর। তারপরে আস্তে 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 মায়ের একটা টালির ঘর হয়, টালির ঘরে মাকে প্রতিষ্ঠা করি, মায়ের পুজোটা হয়।
হুম, হুম,
তারপরে এই যে মন্দিরের ব্যাপারটা বলছি, 23,500 টাকা নিয়ে পদে মায়ের মন্দির শুরু।
হ্যাঁ, শুরু হয়।
হ্যাঁ, এই পদে যখন পুরো যখন গাঁথনি আর হয়ে যায়, সব কিন্তু ভক্তরাই দিয়েছে, কোনো নেতা মন্ত্রী কোনো মানে এদের দেয়নি।
আচ্ছা, কেউ দেয়নি।
যখন ছাদ লেভেল পুরো গাঁথনি হয়ে যায়, এই নিয়ে যখন ঝড় বৃষ্টি আরে সব কিছু নিয়ে পদে যখন এই ঘরে মা আছে, তখন ঝড় বৃষ্টিতে মানুষ যখন এধারে ওধার ছোটোছুটি করছে, তখন আমার নিজের খুব খারাপ লাগছে। আমার রাত্রে কিন্তু ঘুম আর হয় না। তো একদিন মা রাত্রে এলো, বলছে কিরে তুই ঘুমোনিস কেন? আমার কি করে ঘুম হবে, তুই ভালো করে ঘুমো তাহলে আমার ঘুম হবে। বলছি না তুই এ ধরনের কেন কথা বলছিস? আমি হ্যাঁ ঠিকই বলছি, মানুষগুলো যখন এধারে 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 ছুটে বেড়াচ্ছে তোর ভালো লাগতে পারে, আমার ভালো লাগে না। তো বলছে না তোকে চিন্তা করতে হবে না গো, আমি দেখছি। আমি তো আর চিন্তা না করলে কে গো? আজকে তোর কাছে আমি এলাম, মা 10 টাকা দে, মন্দিরটা ঢালাই আছে, তবেই তুই আমাকে দিবি, তার আগে কিন্তু আমাকে দিবি না।
আচ্ছা
বলছে না তুই এই কথাটা ঠিকই বলছিস, ঠিক আছে। দিয়ে কিছুক্ষণ থমকে গেল। এই করতে করতে গল্প করতে করতে পুরো রাতটি আমার পার করলো। তারপরের দিন আমি আর মনে কজন মন্দিরে বসে আছি, হঠাৎ একজনের চার চাকা নিয়ে এলো, ওইখানে দাঁড়ালো, মন্দিরটা ঘুরলে, বলছি কী ব্যাপার, মানে মন্দিরে কাজটা কেন বন্ধ আছে? কারণ দেখুন ভক্তরা এই শনি মঙ্গলবার যে সকল ভক্তরা আসে 10-20 টাকা যার যে খুশি মতন দেয়, এই পয়সাটা জোগাড় করে কিন্তু মন্দিরে কাজ হয়। হ্যাঁ, বলছি এখন তোমার সমস্যা কোন জায়গায়? আমার সমস্যা হচ্ছে এখনও আমার 100 বস্তা সিমেন্ট আর 7 কুইন্টাল রড এখনও লাগবে। আমাকে বললো যে কাজ তুমি শুরু করে দাও।
আচ্ছা
তা করতে করতে মিস্ত্রির সঙ্গে আমার 2 মাস যোগাযোগ নাই, মিস্ত্রিও সেই মুহূর্তে ঢুকে গেল, এসে বোধে যা হোক মন্দিরে ঢালাইটা হয়ে গেল।
আচ্ছা,
উনি ওই ছাদের দিয়েছে, মন্দিরে মেন গেটটা দিয়েছে, স্টিলের গেটটা, কিন্তু ভদ্রলোকের এখনও পরিচয় আমি পাইনি।
এখন কোনো পরিচয় দেয়নি। আচ্ছা আচ্ছা, এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন।
হ্যাঁ আছে।
এখানে কি কি সমস্যার সমাধান হয় ভক্তদের, যদি একটু বলেন।
দেখুন এটা হচ্ছে মনের ভক্তি।
মনের ভক্তি এবং বিশ্বাস, মনের ভক্তি এবং বিশ্বাস নিয়ে এলে মায়ের কাছে মানত করলে মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায়
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস। আমি হ্যাঁ হ্যাঁ
না, খালি হাতে ফেরায়নি।
না।
আজকে আমি কি বলবো, আমি আজকে এই মাকে 35টা বছর নিয়ে আসি, আমাকে তিলে তিলে ও আমাকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আজকে আমাকে বিশ্বাস করেছে বলে আজকে এই আজকে এত বড়।
এত বড়
হ্যাঁ, কিন্তু তাকে যে আসবে তাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস যদি করে এক চান্সে আমি মনে বলতেছি ফল নিশ্চয়ই পাবে।
বিশ্বাস করতে হবে। এখানে তো শুনলাম ব্রেন স্ট্রোক হয়েছিল, সেও নাকি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হুম হুম হ্যাঁ
সেও ঠিক হয়েছে। হ্যাঁ, ঠিক হয়েছে। হ্যাঁ, অনেকে যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হয়।
হ্যাঁ, আচ্ছা, যারা সন্তান লাভ করতে পারে না তারাও যদি এসে মায়ের কাছে মানত করে তাহলে সন্তান পায়।
হ্যাঁ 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 একদম এটা বিশ্বাসের কাছে সব কিছু।
তুই একটু দেখা, তুই ঠিক হয়ে যাবি। আমি বলছি তুই ঠিক হয়ে যাবি।
আচ্ছা দিদি ভাই, কোথা থেকে এসছেন?
আমি আমি রাতুরিয়া গ্রাম থেকে, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে আসি।
মা খুবই জাগ্রত।
হ্যাঁ, জাগ্রত, খুব জাগ্রত।
আচ্ছা,
আমার নাতি নাতনি সব কিছু সফল হয়েছে। হ্যাঁ, আমার সব কিছু।
মায়ের কাছে চাইলে মা দেয়, বিশ্বাস এবং ভক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু। আমার নাতনি, আমার শরীর খারাপ হয়েছিল, নাতনি ভালো আছে। আমার এই নাতনি আরও মেয়ের মেয়ে এসছে বাঁকুড়া থেকে।
বাঁকুড়ায়।
হ্যাঁ, আমার নাতনি এসেছে, ও ভালো হয়েছে।
দিদি ভাই কোথা থেকে এসছেন?
রাতুড়িয়া।
এখানেই বাড়ি?
হ্যাঁ, রাতুড়িয়া বাড়ি।
রাতুলের বাড়ি। মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, প্রতি শনি মঙ্গলবার, সংক্রান্তি, অমাবস্যা, আদার্স এমনি দিনেও।
আসা হয়।
হুম, খুবই জাগ্রত মা।
মা কি খুব জাগ্রত? একটু তার জন্য একটু বলুন।
মা এমনই জাগ্রত যে আমরা যে কোনো বিপদ আপদ থেকে সব কিছু থেকেই মুক্তি পাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার স্বামীর শরীর খারাপ, আজ 6-7 দিন ভর্তি হয়ে আছে, বুকে ইনফেকশন, মানে ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ, বুকে ব্যথা, পেটে ব্যথা।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের কাছে এসে কাঁদলাম, মায়ের কাছে চরণে পড়লাম, বলে মা ভালো করো মা, তাকে তুমি সুস্থ করো মা। নেমে মাথায় হাত দিয়ে বললে যা চিন্তা করিস না, বাড়ি ফিরে আসবে তোর স্বামী।
হ্যাঁ,
তো তাই সুস্থ হয়ে বাড়ি আসেনি, কিন্তু সুস্থ হয়ে গেছে, ভয় কেটে গেছে, আর কোনো চিন্তা নাই।
এখন সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে। হ্যাঁ, এবার বাড়ি ফিরে আসবে। কোথা থেকে এসছেন?
আমরা এসেছি দুর্গাপুর সাগরভাঙা।
দুর্গাপুর সাগর ভাঙা। আচ্ছা, মায়ের মন্দিরে প্রায় আসেন? মা খুবই জাগ্রত।
হ্যাঁ।
আচ্ছা, মায়ের কাছে কি কোনো কামনা নিয়ে এসছেন, উদ্দেশ্য নিয়ে এসছেন, না জাস্ট এমনি পুজো করতে এসছেন?
হ্যাঁ, না এমনি একটু ছোটোখাটো উদ্দেশ্য নিয়ে এসেছি।
তো সেই উদ্দেশ্য কি বলা যাবে একটু?
হ্যাঁ, বলা যাবে না এমনি কিছু নয়, মানে আমার বাচ্চাটা একটু কথা বলে না।
আচ্ছা আচ্ছা, সেই জন্য মায়ের কাছে এসেছেন, তাই তো?
তো হ্যাঁ,
আচ্ছা, আর কবে থেকে আসছেন এই মায়ের মন্দিরে?
হয়ে গেল আমার 4-5 বার আসা হয়ে গেল।
4-5 বার।
কি করে জানলেন যে মা খুব জাগ্রত, মায়ের কাছে গেলে মনস্কামনা পূরণ হবে?
পিসিমণি আমাদের।
হ্যাঁ, পিসিমণি বলেছিল।
আচ্ছা আচ্ছা, একটু নামটা বলুন।
আমার নাম অভিজিৎ হাজরা।
আপনার?
আমার নাম দীপা হাজরা।
ধন্যবাদ। তো বন্ধুরা, যে কোনো সপ্তাহের শনিবার বা মঙ্গলবার এই মায়ের মন্দিরে চলে আসুন। মা খুবই জাগ্রত। মায়ের কাছে এসে বিশ্বাস এবং ভক্তি নিয়ে এলে মা কাউকে খালি হাতে ফেরায় না। এখান থেকে মায়ের ফুল, জল এবং মাদুলিও পেয়ে যাবেন। এবং যদি কোনো পায়ের ব্যথা বা হাঁটুর ব্যথা হয়, সেই জন্য এখানে তেল দেওয়া হয়, সেই তেল মালিশ করলে পায়ের ব্যথাও কমে যায় এবং বহু দুরারোগ্য ব্যাধিও এখান থেকে ভালো হয়েছে। তো এই জাগ্রত মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই একবার বলুন জয় মা মনসার জয়।